Bangladesh Premier League bpl এ প্রথমবারের মতো অংশ নিতে বাংলাদেশে পা রেখেছেন অ্যাবি ডিভিলিয়ার্স। বৃহস্পতিবার সকালে রংপুর রাইডার্সের সাথে যোগ দিতে সিলেটে চলে যান তিনি। এ সময় তিনি হেলিকপ্টারে চড়ে মাশরাফিদের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। বিপিএল এ প্রথমবারের মতো খেলতে আসবেন ডিভিলিয়ার্স, এটা সবারই জানা ছিল। তবে ঠিক কবে নাগাদ তিনি আসবেন তা নিয়ে ছিল কিছুটা সংশয়। শুরুতে 15 জানুয়ারি তার আসার কথা থাকলেও শেষ পর্যন্ত তা পিছিয়ে যায় 17 জানুয়ারিতে। অবশেষে সব সংশয় দূর করে আজ এলো সেই মাহিন্দ্রক্ষণ। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন দল রংপুর রাইডার্স। এবারও মাশরাফি মুর্তজার অধীনে শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামছে দলটি। তবে প্রথম 6 ম্যাচ শেষে চলমান আসরে মোটেও স্বস্তিতে নেই দলটি, কারণ টানা হারের বৃত্তে ঘোরপাক খাওয়া। 6 ম্যাচ থেকে মাত্র 2 জয়ে পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে অবস্থান দলটির। এমত অবস্থায় প্রোটিয়া এই ক্রিকেটারের দলের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে বাড়তি আত্মবিশ্বাসের প্রেরণা হয়ে কাজ করবে দলটির জন্য। এবারের আসরে নিজেদের পরবর্তী ম্যাচে সিলেট সিক্সার্সের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ধারণা করা হচ্ছে সিলেটের ঘরের মাঠে তাদের বিপক্ষের ম্যাচ দিয়েই বিপিএল এর অভিষেক হবে ডিভিলিয়ার্সের। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো দক্ষিণ আফ্রিকান এই ক্রিকেটার ডিভিলিয়ার্স ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে বেশ সফল এক নাম। এখনও অবধি 261টি টি-20 ম্যাচে অংশ নিয়েছেন তিনি, যেখান থেকে 148.44 স্ট্রাইক রেটে 6931 রান সংগ্রহ করেছেন ভিলিয়ার্স। 47টি অর্ধশতকের পাশাপাশি তার নামের পাশে রয়েছে 3টি শতকের ইনিংসও। এবার চলুন জেনে নেই বিপিএল এর ষষ্ঠ আসরের জন্য রংপুর রাইডার্সের স্কোয়াডে কারা কারা রয়েছেন। দেশি ক্রিকেটার মাশরাফি মুর্তজা, নাজমুল ইসলাম অপু, মোহাম্মদ মিঠুন, শফিউল ইসলাম, সোহাগ গাজী, ফরহাদ রেজা, মেহেদি মারুফ, ফারদিন হোসেন এনি, নাহিদুল ইসলাম, আবুল হাসান রাজু এবং নাদিফ চৌধুরী। বিদেশি cricketer Chris Gayle, AB de Villiers, Alex Hales, Ravi Bopara, Rilee Rossouw, Benny Howell, Sheldon Cottrell এবং শন উইলিয়ামস। দর্শক মণ্ডলী, রংপুরের হয়ে এবারের বিপিএলে অ্যাবি ডিভিলিয়ার্স কেমন পারফরমেন্স করবে বলে আপনারা মনে করেন? আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।